পড়তেছি বিশ্ব সংবাদ। তালেবানের উপর নিষেধাজ্ঞা স্থগিত করেছে রাশিয়া, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়োর কী ছিল, মোদিকে মমতার প্রশ্ন, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি, স্বীকার করল মধ্যস্থতাকারী কাতার, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। তালেবানের উপর নিষেধাজ্ঞা স্থগিত করেছে রাশিয়া। তালেবান আন্দোলনের উপর নিষেধাজ্ঞা স্থগিত করার জন্য রাশিয়ার প্রসিকিউটর জেনারেল অফিসের দায়ের করা এক প্রশাসনিক দাবি মঞ্জুর করেছে দেশটির সুপ্রিম কোর্ট। বার্তা সংস্থা তাস জানিয়েছে, বিচারক ঘোষণা করেছেন, ঐক্যবদ্ধ ফেডারেল তালিকায় সন্ত্রাসী সংগঠন হিসেবে অন্তর্ভুক্ত তালেবান আন্দোলনের কার্যকলাপের উপর পূর্বে থেকে প্রতিষ্ঠিত নিষেধাজ্ঞা স্থগিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, এই রায়টি 2024 সালের ডিসেম্বরে কার্যকর হওয়া একটি আইনি বিধানের প্রধান প্রয়োগ, যা মনোনীত সন্ত্রাসী সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা সামরিক স্থগিতাদেশের পথ খুলে দেয়। সিদ্ধান্তটি অবিলম্বে কার্যকর হবে। ডিসেম্বরের শেষের দিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সন্ত্রাসী হিসেবে তালিকাভুক্ত সংগঠনগুলোর উপর নিষেধাজ্ঞা সাময়িকভাবে স্থগিত করার জন্য একটি আইনে সই করেন। আন্তর্জাতিক বিষয়ক রাষ্ট্রীয় ডুমা কমিটির চেয়ারম্যান লিওনিদ স্কুটি বলেছেন, এই নতুন শর্ত রাশিয়াকে তালেবানের সঙ্গে আইনি সহযোগিতা জড়িয়ে হওয়ার অনুমতি দেবে। আইন অনুসারে প্রসিকিউটর জেনারেল বা ডেপুটি অনুরোধে আদালতের সিদ্ধান্তের মাধ্যমে স্থগিতাদেশ মঞ্জুর করা যেতে পারে, যদি প্রমাণ থাকে যে দলটি সন্ত্রাসী কার্যকলাপ, প্রচারণা, ন্যায্যতা, সন্ত্রাসবাদের সমর্থন বা সম্পর্কিত ফৌজদারি অপরাধ বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়োর কী ছিল, মোদিকে মমতার প্রশ্ন। ভারতে সম্প্রতি পাশ হওয়া সংশোধিত ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে কার্যকর হবে না, তা আরও একবার জানালেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার কলকাতায় নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমাম মুয়াজ্জিমদের সম্মেলনে গিয়ে বাংলাদেশের পরিস্থিতির আবহে তাড়াহুড়ো করে কেন ওয়াকফ সংশোধনী বিল আইনে পরিণত করা হলো, সেই প্রশ্নটি তুলেছেন তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে মমতা বলেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়োর কী ছিল। পশ্চিমবঙ্গে বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য উল্লেখ করে তিনি বলেন, আপনি ইউনূসের সঙ্গে গোপনে মিটিং করেছেন, চুক্তি করেছেন, করুন, তাতে দেশের ভালো হলে আমার কিছু বলার নেই। আনন্দবাজারের প্রতিবেদন অনুসারে বাংলাদেশের পরিস্থিতি যে পশ্চিমবঙ্গের প্রভাব ফেলেছে তা মানেন শাসক দলের প্রধান সারি নেতারাও।
আরজি কর আন্দোলনে যে বাংলাদেশের নাগরিক আন্দোলনের প্রভাব ছিল তাও মনে করেন তারা। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে যে অস্থিরতা তৈরি হয়েছে সেখানেও বাংলাদেশের পরিস্থিতির কথা টানলেন মমতা। মুসলিমদের উদ্দেশ্যে মমতার অনুরোধ, এক বছর ধৈর্য ধরুন, দিল্লিতে অনেক পরিবর্তন হবে, নতুন সরকার হলে আশা করি হামাগুড়ি দিয়ে আর ঢুকতে পারবে না। বিজেপির বিরুদ্ধে সংখ্যালঘুদের প্রতি বিদ্বেষ ছড়ানোর অভিযোগ তুলে মমতা বলেন, এখানে এক আর বাইরে এক। দুবাইয়ে গেলে কাদের আতিথেয়তা গ্রহণ করে, সৌদি আরবে গেলে কার সঙ্গে হাত মেলান, এসব নানা ধরনের প্রশ্ন তুলেন। ইসরায়েল গাজা যুদ্ধবিরতি চুক্তি মানেনি, স্বীকার করল মধ্যস্থতাকারী দেশ কাতার। কাতারের আমির Sheikh Tamim bin Al Hamad Thani স্বীকার করেছেন, গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল মেনে চলতে ব্যর্থ হয়েছে। মস্কোতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎকালে তিনি বলেন, আপনারা জানেন আমরা কয়েক মাস আগে একটি চুক্তিতে পৌঁছেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ইসরায়েল এই চুক্তি মেনে চলতে পারেনি। মিশর ও যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের মধ্যস্থতায় ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি ১৯ জানুয়ারি কার্যকর হয়। এর ফলে গাজায় যুদ্ধের প্রভাব অনেকটাই বন্ধ হয়ে যায়। এরপর ইসরায়েল ১৮ মার্চ গাজা জুড়ে বিমান ও স্থল হামলা পুনরায় শুরু করে দেয়। কাতারের আমির বলেন, কাতার ফিলিস্তিনি জনগণের, বিশেষ করে গাজায় দুর্দশার অবসান ঘটাতে একটি চুক্তিতে পৌঁছানোর জন্য দৃষ্টিভঙ্গি সেতুবন্ধনের চেষ্টা করবে। এই সময় পুতিন ফিলিস্তিনি ইসরায়েল সংঘাতের মৃত্যুকে একটি ট্র্যাজেডি বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, দীর্ঘমেয়াদী সংঘাতের নিষ্পত্তি কেবল জাতিসংঘের প্রস্তাবের ভিত্তিতে এবং দুটি রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সাথে হতে পারে। এদিকে গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল নতুন আক্রমণে এখন পর্যন্ত গাজায় কমপক্ষে ১,৬৯১ জন নিহত হয়েছে। এ নিয়ে যুদ্ধ হওয়ার পর থেকে মোট মৃতের সংখ্যা ৫১,০৬৫ জনে দাঁড়িয়েছে, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়াতে চায় না ভারত। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধে জড়ানোর ইচ্ছা ভারতের নেই বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদমাধ্যম টাইমস অব ইন্ডিয়া। গত ৮ এপ্রিল বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয় ভারত। এর এক সপ্তাহ পর অন্তর্বর্তী সরকার নির্দেশনা জারি করে ভারত থেকে স্থলবন্দর দিয়ে বাংলাদেশে সুতা আমদানি করা যাবে না। আর স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের বিষয়টির পরে টাইমস অব ইন্ডিয়া বৃহস্পতিবার জানাল, বাংলাদেশের সঙ্গে ভারত বাণিজ্য যুদ্ধ করতে চায় না। এছাড়া ঢাকা বাণিজ্য বিষয়ক যে সিদ্ধান্ত নিয়েছে সেটির বদলে কোনো পাল্টা ব্যবস্থা দিল্লি হয়তো নেবে না বলে সংবাদ মাধ্যমটির শিরোনামে দাবি করা হয়েছে। টাইমস অব ইন্ডিয়া ভারত সরকারি সূত্রের বরাতে জানিয়েছে, নিজেদের বিমানবন্দর ও স্থলবন্দরের জট কমাতে বাংলাদেশকে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। যদিও দেশটির একাধিক সংবাদ মাধ্যমে বলা হয়েছে এসব কথা। প্রধান উপদেষ্টা ভারতের সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করার পর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে তাদের সরকার। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কোনো প্রভাব পড়বে না বলে ভারত সরকার আশ্বস্ত করেছে। তারা আরও দাবি করেছে, ভারত সরকার ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের আগেই গত মার্চ মাসে বাংলাদেশের তিনটি বন্দর ও স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল।
তবে সুতা আমদানি সংক্রান্ত নির্দেশনা গত সপ্তাহে জারি করে অন্তর্বর্তী সরকার। এছাড়া গত জানুয়ারিতে বেনাপোলে কাস্টমস হাউসে বাংলাদেশের সতর্কতা বাড়ানোর যে ঘোষণা দিয়েছিল, সেটিও দুই দেশের বাণিজ্য বাধাগ্রস্ত করা হয়েছিল বলে দাবি করেছে তারা। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, ভারতের সঙ্গে বাণিজ্য বাধাপ্রাপ্ত করতে বাংলাদেশে পাকিস্তানের সঙ্গে সরাসরি বাণিজ্য শুরু করেছে। এতে ফেব্রুয়ারিতে পাকিস্তান ট্রেডিং কর্পোরেশনের মাধ্যমে 50,000 টন চাউল আমদানির বিষয়টি উল্লেখ করা হয়েছে।